আপনি কি মারিশা আহমেদ মিমি বলছেন?
জি।
আমি খান গ্রুপ অ্যান্ড কোম্পানি থেকে বলছি। আপনি আজ একটা ইন্টারভিউ দিয়েছিলেন, আপনার চাকরিটা হয়ে গিয়েছে। আপনি আগামীকাল থেকে জয়েন করবেন। ধন্যবাদ।
বলেই লোকটা কল কেটে দিল। মিমি হাতে ফোন নিয়ে থম মেরে বসে আছে। মিসেস মুক্তা মেয়েকে জিজ্ঞেস করলেন,
কি রে, কে ছিল?
মিমি ধীর কণ্ঠে বলল,
আমার চাকরিটা হয়ে গিয়েছে মা।
পাশ থেকে রিহা চেঁচিয়ে উঠল,
হুররে, আমি জানতাম তোমার চাকরি হবেই হবে। আমার আপু বেস্ট।
মিসেস মুক্তা বড় মেয়েকে জড়িয়ে ধরলেন, আল্লাহকে ধন্যবাদ জানালেন। মিমির চোখের কোণে জল জমল। চাকরিটা হয়ে যাবে সে ভাবতেও পারেনি। মিসেস মুক্তা তার চোখের জল মুছে দিয়ে বললেন,
কাঁদিস না মা, মন দিয়ে চাকরি করবি, কেউ যেন কখনো অভিযোগ করতে না পারে।
মিমি মাকে জড়িয়ে ধরে নিঃশব্দে বসে রইল। রিহা তার মা বোনের অবস্থা দেখে ইমোশনাল হয়ে পড়েছে। সে বলল,
মা, আপু, তোমরা এমন করলে আমি কিন্তু কেঁদে দিব বলে দিলাম।
মিমি মাকে ছেড়ে দিয়ে মুচকি হেসে বলল,
থাক, তোকে আর কাঁদতে হবে না। তুই কাঁদলে তোকে খুব বাজে দেখায়, একদম পেতনি।
রিহা মুখ গোমড়া করে বলল,
মোটেও না।
মিসেস মুক্তা ও মিমি হেসে ফেলল। তাদের হাসি দেখে রিহা মুখ ফুলিয়ে রাখল। হাসলে তাকে কত সুন্দর দেখায়, তাহলে কাঁদলে বাজে দেখাবে কেন? রিহা গম্ভীর ভাবনায় পড়ে গেল। সত্যিই কি তাকে কাঁদলে পেত্নির মতো দেখা যায়? রিহার এমন গম্ভীর চিন্তা দেখে মিমি ও মিসেস মুক্তা শব্দ করে হেসে উঠলেন। সকালে সময় মতো রেডি হয়ে অফিসে চলে এসেছে মিমি। সে ভেবেছে নিয়মিত অফিস করবে আর সপ্তাহে একদিন ভার্সিটিতে গেলে হবে। কোনো ফ্রেন্ডের কাছ থেকে নোট নিয়ে সে চাকরির পাশাপাশি লেখাপড়াটাও চালিয়ে যেতে পারবে। মিমি রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করতেই তাকে একটা ডেস্ক দেখিয়ে দেওয়া হলো। সে সেখানে গিয়ে বসলো। তাকে বলা হয়েছে স্যার আসলে তাকে কাজ দেখিয়ে দেওয়া হবে। মিমি আপাতত আশেপাশে চোখ ঘুরিয়ে নিচ্ছে। ভরা অফিস, এত লোকজনের মধ্যে তাকে খুবই সামান্য দেখতে লাগছে। মিমি পাত্তা দিল না, সে যেমন আছে তেমনই ভালো। আশেপাশের অনেকেই তার দিকে আর চোখে তাকাচ্ছে। মিমি মাথা নিচু করে বসে রইল। হঠাৎ পিয়নের ডাকে সে মাথা তুলল।
স্যার আপনাকে কেবিনে যেতে বলেছেন।
মিমি আমতা আমতা করে বলল,
আমি তো চিনি না।
আচ্ছা, আমার সাথে আসুন।
মিমি পিয়নের পিছু পিছু গেল। পিয়ন তাকে একটা কেবিনের সামনে রেখে চলে গেল। মিমি নক করলো। ভেতর থেকে গম্ভীর কণ্ঠেও ভেসে আসলো,
Come in.
মিমি দরজা ঠেলে প্রবেশ করলো। প্রথমেই সালাম দিল। স্যার মাথা তুলে সালামের জবাব দিতেই মিমির চোখ বড় বড় হয়ে গেল। কায়েফও চমকে গিয়েছে, তবে সে প্রকাশ করলো না। চোখ ছোট ছোট করে মিমির দিকে তাকালো। গাম্ভীর্যতা বজায় রেখে বলল,
বসুন।
মিমি অবাক হয়ে বসে পড়ল। এই অফিসের বস যে কাইফ, সেটা মিমি কল্পনাও করেনি। কাইফ বলল।
মুখটা বন্ধ করুন, না হলে মাছি ঢুকবে।
মিমি হকচকিয়ে গিয়ে মুখ বন্ধ করে স্বাভাবিক হয়ে বসল। কাইফ আবারও বলল।
তাহলে আপনি আমার পিএ?
জি জি।
ওয়েল, আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে, তাই করতে হবে। বেশি প্রশ্ন করা আমি পছন্দ করি না।
জি।
টাইমে অফিসে আসবেন, দেরি হলে জরিমানা।
জি।
আমাকে আমার সব কাজ মনে করিয়ে দেওয়া, কোনো মিটিং থাকলে তার ব্যবস্থা করা, সব করতে হবে।
জি।
কাইফ ভুরু কুঁচকে তাকালো। মিমির মুখ থেকে জি ছাড়া আর কিছুই বের হচ্ছে না। কাইফ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল।
আমাকে চুমু দিতে হবে।
জি।
পরক্ষণেই মিমি বিস্ফোরিত কণ্ঠে বলল।
কি?
কাইফ বিরক্ত হয়ে কড়া গলায় বলল।
আপনি আমার কথায় মনোযোগ দিচ্ছেন না, এমন করলে আপনার চাকরি ক্ষণস্থায়ী।
মিমি লজ্জা পেল, মিনমিন করে বলল।
সরি স্যার, আমি সব বুঝতে পেরেছি।
গুড। আপনি আপনার ডেস্কে গিয়ে ফাইলটা চেক করুন, কোনো ভুল আছে কিনা দেখুন। আর কোনো কাজ থাকলে আমি আপনাকে ডেকে নেব।
জি স্যার।
মিমি চলে গেল। কাইফ চোখ বন্ধ করে চেয়ারে মাথা এলিয়েই বসল। সে পিএ পছন্দ করে না, আর মেয়ে পিএ হলে তো কথাই নেই। মিমির জায়গায় অন্য কেউ হলে হয়তো কাইফ অফিস মাথায় তুলে তাকে বের করে দিত, কিন্তু মিমিকে সে রেখে দিল। মিমি তার চোখের সামনে থাকবে এবার থেকে ভাবতেই তার স্বস্তি হচ্ছে, কিন্তু কেন সে জানে না। অফিস শেষে মিমি ঈশানকে পড়াতে গেল। মনে মনে ভাবলো যে টিউশনিগুলো বন্ধ করে দেবে, এখন তো চাকরি করতে হবে, সময়ও পাবে না সে। দরজায় নক করাতে ঈশানী দরজা খুলে দিল। মিমিকে দেখে একগাল হাসলো। মিমিও হেসে প্রবেশ করলো। সে সোজা নিশানের রুমে চলে গেল। দেখলো নিশান খুব মনোযোগ দিয়ে কিছু আঁকছে। মিমি চেয়ারে বসে বলল।
কি আঁকছো?
নিশান তাকে দেখে আনন্দে উত্তেজিত হয়ে বলল।
রসমালাই, তুমি এসেছো? তুমি গতকাল আসোনি কেন? জানো আমি তোমাকে কত মিস করছি।
বলে সে গাল ফুলিয়ে রাখলো। মিমি হেসে নিশানের গাল টেনে দিয়ে বলল।
আমার একটু কাজ ছিল, তাই তো আমি আসতে পারিনি। রাগ করো না নিশান বাবু।
নিশান হেসে ফেলল, বলল।
আচ্ছা দেখো আমি কি এঁকেছি।
সে খাতাটা মিমির দিকে এগিয়ে দিল। মিমি খাতার দিকে তাকিয়ে দেখলো বড় একটা গোলের মধ্যে আরো দুটো গোল, আর গোলের নিচে লম্বা একটা দাগ, দাগের আশেপাশে আরো চারটা দাগ। মিমি বেশ কিছুক্ষণ ধরে দেখে বুঝতে পারলো নিশান একটা মানুষ আঁকার চেষ্টা করেছে। সে মানুষের চোখে আবার চশমা দিয়েছে। নিশানের ভাব এমন যে সে বড় একটা আর্টিস্ট। মিমি উৎসুক হয়ে জিজ্ঞেস করলো।
তুমি একটা মানুষ এঁকেছো?
নিশান ঘন ঘন মাথা উপর নিচে নাড়ালো, বলল।
আমি তো বড় মামাকে এঁকেছি, এই দেখো চোখে চশমা দিয়েছি। কিন্তু মামা তো গোল চশমা পরে না, আমি মামার চশমার মতো আঁকতে পারিনি। তুমি আমাকে শিখিয়ে দেবে?
মিমি চোখ বড় বড় করে একবার খাতার দিকে তাকালো আর একবার নিশানের দিকে। তার পেট ফেটে হাসি আসছে। তার ইচ্ছে করছে হেসে গড়াগড়ি খেতে, কিন্তু বাচ্চা মানুষের সামনে এভাবে হাসা ঠিক হবে না। সে মুখ টিপে হেসে বলল,
আচ্ছা, আমি তোমাকে শিখিয়ে দিব। এখন আমরা একটু লেখাপড়া করি।
নিশান সম্মতি দিয়ে পড়ালেখায় মনোযোগী হলো। মিমি মনে মনে কিছুক্ষণ হাসলো। মাথায় তার দুষ্টু বুদ্ধি খেলে গেল। মিমি পড়ানো শেষে ঈশানীকে বলল,
আপু, আমি মনে হয় আর পড়াতে আসতে পারবো না, আমার একটা চাকরি হয়েছে।
ঈশানী নাকচ করে বলল,
তোমাকে পড়াতে আসতেই হবে মিমি। নিশান একমাত্র তোমার কাছেই পড়তে চাই।
কিন্তু আপু।
কোনো কিন্তু নয়, তুমি আর সব জায়গা বাদ দিয়ে দাও, শুধু নিশানকে পড়াও। আমি তোমার কাছে অনুরোধ করছি।
মিমি ব্যস্ত হয়ে বলল,
এভাবে বলবেন না আপু, আমি পড়াবো নিশানকে, অফিস শেষে এসে পড়িয়ে যাব।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মিমি।
আজ কাইফ রাতে এসেছে ঈশানকে দেখতে। সারাদিন এসে সময় পায়নি। কাইফ আসতেই নিশান লাফ দিয়ে তার কোলে চড়ে বসে বলল। কাইফ হেসে বলল,
কেমন আছে আমার সুপার হিরো?
আমি ভালো আছি মামা। তুমি জানো আমার কাছে তোমার একটা গিফট আছে।
তাই নাকি? তাহলে দেখাও কি গিফট।
নিশান কোল থেকে নেমে দৌড়ে নিজের রুমে চলে গেল। ঈশানী তাকে পানি এনে দিল। কাইফ ঢকঢক করে তা শেষ করলো। ঈশানী বলল,
আর কয়দিন পর মেঘের বিয়ে, তুমি এত কাজের প্রেশার নিও না ভাইয়া, অসুস্থ হয়ে পড়বে।
কাইফ সোফায় গায়ে এলিয়ে দিয়ে বলল,
কিছু হবে না, আমি সব সামলে নেব, তুই এক সপ্তাহ আগে চলে যাস।
হ্যাঁ যাব।
এর মধ্যে নিশান এসে কাইফের হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলল,
মামা এই নাও তোমার গিফট।
কাইফ আগ্রহী হয়ে কাগজটা খুলল। কাগজে কিছু গোল গোল করে আঁকা, নিচে লেখা বড় মামা। কাইফ বুঝলো না কোন অ্যাঙ্গেল থেকে তাকে এমন দেখতে লাগে। নিশান বলল,
সুন্দর হয়েছে না মামা? আমি এঁকেছি।
কাইফ জোরপূর্বক হাসলো, বলল,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঈশানী বহু কষ্টে হাসি চেপে রেখেছে। নিশান আবারও বলল,
রসমালাই তাহলে ঠিক বলেছে।
কাইফের ভুরু কুঁচকে গেল। সে বলল,
তোমার রসমালাই কি বলেছে সুপার হিরো?
বলেছে এটা তোমাকে দেখালে তুমি অনেক খুশি হবে। আমি যেন এটা তোমাকে দেখাই আর দরজার উপর লাগিয়ে রাখি, যেন সবাই এটা দেখতে পায়।
আমি কত সুন্দর আঁকি বলো? আমি তো এটা আগে আমার বন্ধুদেরকে দেখিয়ে তারপর দরজার উপর লাগাবো।
কাইফ চোখ ছানা বড়া হয়ে গেল। ঈশান যদি এমন কাজ করে তাহলে কাইফের মান সম্মান সব বানের জলে ভেসে যাবে। নিশানকে আটকাতে হবে। তার ভাবনার মাঝেই ঈশানী শব্দ করে হেসে উঠল। কাইফ ঈশানীকে চোখ রাঙিয়ে নিশানকে আদুরে গলায় বলল,
এটা তো আমার খুব পছন্দ হয়েছে সুপার হিরো, এটা আমি নেই।
নিশান কিছুক্ষণ ভেবে বলল,
ঠিক আছে, তুমি নাও, আমি আবার আঁকবো। মামা, পাপাকেও আঁকবো।
বলে সে ছুটে চলে গেল। ঈশানী হেসে তার পেছনে গেল। কাইফ মনে মনে বলল,
অফিসে তো আপনার সাথে আমার দেখা হবে মিস মিমি, তখন আপনার কি হবে? আমার পেছনে লাগা আপনার জন্য মোটেও সুখকর হবে না।
বলে কাইফ বাঁকা হাসল।
কি?
মিমি চোখ মুখ কুঁচকে বলল,
উফ তানি, কানের 12টা বাজিয়ে দিবি নাকি?
তানিয়া উত্তেজিত হয়ে বলল,
সিরিয়াসলি মিমু, তুই মেঘদের অফিসে জয়েন করেছিস? আবার মেঘের বোনের ছেলেকেও পড়াস?
একটু থেমে আবার বলল,
ওয়েট ওয়েট, তুই যে মেঘের বোনের ছেলেকে পড়াস সেটা আগে বলিসনি তো?
আমার খেয়াল ছিল না তানি, এখন বলছি তো।
কিন্তু মিমু, একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমার বিয়ে তো আর এক সপ্তাহ পর, তোকে যদি ছুটি না দেয়?
মিমি চিন্তায় পড়ে গেল। সত্যিই তো সে নতুন জয়েন করেছে, তাকে ছুটিও না দিতে পারে। তার ভাবনার মাঝেই তিনি বলল,
মিমু, তুই না আসলে আমি কিন্তু বিয়ে করব না, কিছুই করব না।
আরে চিন্তা করিস না, আবার ছুটি হয়ে যাবে।
তানি কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
যদি না হয়?
মিমি তানিয়ার মন ভালো করার জন্য মজা করে বলল,
তানি, তুই যদি বিয়েতে না বলিস তাহলে জিজু সন্ন্যাসী হয়ে যাবে রে, তুই কি এটা মেনে নিতে পারবি?
মুহূর্তে তানিয়া লজ্জায় কাচমচ হয়ে গেল। বলল,
বয়েই গেছে আমার তার কথা ভাবতে।
তাই ভাবিস না বুঝি?
ফোনের ওপাশে তানির অবস্থা বুঝে মিমি মিটমিটিয়ে হাসে। তারা আরো কিছুক্ষণ কথা বলে ফোন রাখে। নিজের ডেস্কে বসার সাথে সাথেই পিয়ন এসে হাজির। বলল,
ম্যাডাম, স্যার ডাকে।
আচ্ছা আমি যাচ্ছি।
পিয়ন চলে গেল। মিমি লম্বা শ্বাস টেনে কাইফের কেবিনের দিকে অগ্রসর হলো। দরজায় নক করলো, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। পুনরায় নক করলো, ফলাফল একই। মিমি প্রচণ্ড বিরক্ত হচ্ছে, দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকলো। আধ ঘন্টা পর কাইফ ভেতর থেকে প্রবেশের অনুমতি দিল। মিমি প্রবেশ করলো, কাইফের সামনে যেয়ে দাঁড়ালো। কাইফ ল্যাপটপে কাজ করছে। মিমির দিকে সে তাকাচ্ছে না। মিমি ঠায় দাঁড়িয়ে আছে। নিজের উপস্থিতি জানান দিতে সে গলা খাকুড়ি দিল, তবুও কাইফ মুখ তুলল না। মিমির ইচ্ছে করছে ওই ল্যাপটপ কাইফের মাথায় ভাঙতে। আরো আধা ঘন্টা পর কাইফ ল্যাপটপ অফ করে মিমির দিকে তাকালো। একটা ফাইল এগিয়ে দিয়ে বলল,
এই ফাইলটা চেক করুন।
মিমি সেটা হাতে নিল। কেবিন থেকে বের হতে নিলেই কাইফ বলল।
কোথায় যাচ্ছেন?
মিমি থেমে গিয়ে বলল।
স্যার, বাইরে নিজের ডেস্কে।
না, এখানে এবং এখনই চেক করুন।
মিমি মাথা দুলিয়ে বসতে নিলেই কাইফ আবার বাধা দিয়ে দিল।
ওয়েট, কি করছেন আপনি?
মিমি বোকার মতো জবাব দেয়।
স্যার, বসছি।
আমি কি আপনাকে বসতে বলেছি?
মিমি মাথা নাড়ে যে কাইফ তাকে বসতে বললেন। কাইফ আবারও বললেন।
বসবেন না, দাঁড়িয়ে কাজ করুন।
মিমির রাগ হলো, দাঁত কিরমির করে দাঁড়িয়ে থেকেই ফাইল দেখতে লাগলো। কাইফ বাঁকা হাসলো। 1 ঘন্টা যাবৎ ফাইল দেখার পর মিমির ফোনটা বেজে উঠল। সে ফোন হাতে করে নিয়ে এসেছিল। মিমি দেখলো তানিয়া কল করেছে। মিমি কাইফের দিকে তাকিয়ে বলল।
কলটাকে রিসিভ করতে পারি স্যার?
কাইফ সম্মতি দিল। মিমি রিসিভ করে কানে ধরল। তানিয়া গড়গড় করে বলল।
মিমু শপিংয়ে যাব, চলে আয়।
মিমি ধীর কণ্ঠে বলল।
আমি অফিসে আছি তানি, কিভাবে যাব?
তানিয়া জেদ ধরে বলল।
আচ্ছা, তুই যাবি না তো? তাহলে আমিও যাব না।
তানি, আমার কথাটা।
মিমির কথা শেষ হওয়ার আগেই তানি ফট করে কল কেটে দিল। মিমি পড়ল মহাজালায়, কাইফ তাকে ছুটি দেবে না। এদিকে তানি বেঁকে বসেছে। এখন সে কি করবে? সে অসহায় হয়ে আবারও ফাইলের দিকে তাকালো। কাইফ তাকে ইচ্ছে করে এত বড় একটা ফাইল দিয়েছে, তা মিমি খুব ভালোভাবে বুঝতে পারছে। কিছুক্ষণ পর কেবিনে নক হলো। কাইফ আসতে বলল। মেঘ মুখ কালো করে কেবিনে প্রবেশ করলো। ধপ করে চেয়ারে বসে পড়ল। কাইফ তার দিকে তাকিয়ে বলল।
কি ব্যাপার, তুই হঠাৎ অফিসে? এত অমাবস্যার চাঁদ দেখার মতো অবস্থা হয়ে গেল।
মেঘ কাইফের কথাকে হাওয়ায় উড়িয়ে দিল।
শপিংয়ে যাব ভাইয়া,
তো যা।
কিন্তু বউ যেতে চাচ্ছে না।
কেন, তানিয়ার আবার কি হলো?
আহার বলো না ভাইয়া, সে তার বান্ধবীকে না নিয়ে যাবে না। দরকার পড়লে সে সালোয়ার কামিজ পরে বিয়ে করবে, তবু মিমিকে না যাবে না। আমি কি করি বলো তো?
কাইফ আর চোখে মিমির দিকে তাকালো। মিমি কান খাড়া করে ফাইল উল্টো পাল্টে দেখছে। মেঘ আবারও বলল।
প্লিজ ভাইয়া, আমার শালিকাকে ছুটি দিয়ে দাও। আমার বিয়ের প্রশ্ন ভাইয়া।
কাইফ গম্ভীর কণ্ঠে বলল।
এভাবে ছুটি দেওয়ার রুলস নেই মেঘ।
মিমির মন খারাপ হয়ে গেল। সে জানে কাইফ তাকে ছুটি দেবে না। মেঘ নাছোড় বান্দা। সে বলল।
আমি কোনো কথা শুনবো না। মিমিকে ছুটি দাও, আর সাথে তুমিও চলো। জীবনে একবারই তো বিয়ে করবো বলো, সব ঠিক হওয়া চাই। চলো প্লিজ।
তুই বাচ্চা নস মেঘ, বাচ্চামি বন্ধ কর।
আমার কথা শুনবে না ভাইয়া? আর কয়দিন পর আমার বিয়ে, তুমি এমনটা করতে পারবে?
কাইফ বিরক্ত হয়ে বলল।